ঘুম ভেঙেছে সোনামা? হ্যাঁ, ও সোনামা, দেখি ফোনটা দাও, ফোনটা দাও, দাও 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 দাও, দেবা না? দাও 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 দাও, দেবা না, দেবা না? কেন কেন দেবা না? সকালবেলা উঠেই ফোন। হুম, দাও ফোন, দাও ফোন দাও, দেবা না? ওটা তো আমার ফোন, দাও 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 দাও। আবার ঘুমিয়ে পড়লো। ফোন দেবা না? লুকিয়ে রেখেছো? হ্যাঁ, ফোন দেবা না আমাকে? দাও আগে, সকালবেলা উঠে ফোন দাও না সোনামা। দেখো তোমাদের অহন আমাকে ফোন দিচ্ছে না, কত দুষ্টু। দাও সোনামা ফোন। দেবে না, দেবে না? ও সোনামা, দেবে না, দেবে না, দেবে না? দাও দাও। তুমি ফোন নিয়ে কি করবে? হ্যাঁ, কি করবে? খেলা? দাও আমাকে, দাও সোনামা। Thank you, thank you. এখন উঠবে? এখন বাইরে যাবে না ঘুমাবা? ঘুমাবা? এই।